সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। ছোট্ট একটি দেশ ইসরায়েল, দেশটির সামরিক আগ্রাসন, বিশেষ করে যুদ্ধ পিপাসু নেতা নেতানিয়াহুর নেতৃত্বে গোটা মধ্যপ্রাচ্যকেই অস্থির করে তুলেছে। গোটা অঞ্চলে যেন যুদ্ধের আগুন জ্বলছে। মধ্যপ্রাচ্যের বিস্ফোরা হিসেবে পরিচিতি পাওয়া ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দুনিয়া ছোট হয়ে আসছে। কিন্তু কিভাবে? আবার ইসরায়েলের গাজা দখলের বিরুদ্ধে ফুঁসে উঠছে গোটা বিশ্ব। এবার গাজায় মরণ ফাঁদ পেতে রেখেছে প্রতিরোধ যোদ্ধারা। তাদের ফাঁদে পড়েই প্রতিনিয়ত ধ্বংস হচ্ছে ইহুদি সেনারা, আর সাথে যোগ দিয়েছে হুতি যোদ্ধারাও। এবার ভয়ঙ্কর সব অস্ত্র দিয়ে কাঁপিয়ে দিতে শুরু করেছে ইসরায়েলকে। মরণ যন্ত্রণায় পিষে ফেলছে প্রতিরোধ যোদ্ধারা। কিভাবে এমনটি করছে, এসব প্রশ্নের উত্তর সহ নেতানিয়াহুর দিন শেষ হওয়ার খবরের বিশ্লেষণ নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। ইসরায়েল ফিলিস্তিনের সংঘাতে ফের আতঙ্ক ছড়িয়েছে পশ্চিম তীরে। একের পর এক সংকটে থমকে আছে ইসরায়েল ফিলিস্তিনের শান্তি প্রক্রিয়া। সংঘাত যেন শেষ হওয়ার নয়, সমস্যার আশু সমাধান দেখছেন না কেউই। এদিকে আবারও নিষ্ঠুর হামলায় রক্তাক্ত হয়ে উঠেছে পবিত্র ভূমি। এ ঘটনায় আরেক দফা ইন্তিফাদার সূচনা দেখছেন কেউ কেউ। আরবি শব্দ ইন্তিফাদা অর্থ জেগে ওঠা। ইসরায়েলের নিয়ন্ত্রণে অতিষ্ঠ হয়ে ফিলিস্তিনিদের গণ অভ্যুত্থান বলা চলে। জীবনকে উৎসর্গ করে ফিলিস্তিনি যোদ্ধারা জেগে উঠছে, আর তার ভয়ে ভীতু হয়ে পড়ছে দখলদার ইসরায়েল বাহিনী। গ্রেটার ইসরায়েল প্রতিষ্ঠার ঐতিহাসিক আধ্যাত্মিক মিশনে নেমেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। গাজার পর সিরিয়া, জর্ডান সহ মিশরের সীমান্ত অঞ্চলগুলোর মতো অন্য আরব দেশগুলোকে ইসরায়েলের সঙ্গে যুক্ত করতে চাওয়ার আশা ব্যক্ত করেছেন তিনি। মঙ্গলবার ইসরায়েলি গণমাধ্যম i24 নিউজে দেয়া এক সাক্ষাৎকারে এসব কথা জানান নেতানিয়াহু। ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু গ্রেটার ইসরায়েল দৃষ্টিভঙ্গির প্রতি সংযোগ বোধ করা মন্তব্যের তীব্র নিন্দা জানিয়েছে আরব লীগ। সেই সঙ্গে তার ওই মন্তব্যকে মধ্যপ্রাচ্যের রাষ্ট্রগুলোর ওপর সার্বভৌমত্বের জন্য হুমকি বলেও অভিহিত করেছে। তবে তাতে কিচ্ছু যায় আসে না নেতানিয়াহুর। লক্ষ্য বাস্তবায়নে অটুট দখলদার আর যুদ্ধবাজ এই নেতা।
এমন পরিস্থিতির মাঝে গাজার ধুধু প্রান্তরে এক অসম যুদ্ধ চলছে। একদিকে ইসরায়েলি বাহিনীর আধুনিক সমরাস্ত্রের ঝনঝনানি, অন্যদিকে ফিলিস্তিনি স্বাধীনতাকামী প্রতিরোধ যোদ্ধাদের কৌশলিক গেরিলা আক্রমণ। ইসরায়েলের ট্যাঙ্ক আর সাঁজোয়া যানের অভিযানের মুখেও নিজেদের মাতৃভূমি রক্ষায় দৃঢ় প্রতিজ্ঞ তারা। প্রতিটি অলিতে গলিতে, প্রতিটি ধ্বংসস্তূপের আড়াল থেকে অতর্কিত আঘাত হানছে অদম্য সাহসী এই প্রতিরোধ যোদ্ধারা। ফিলিস্তিনের প্রতিরোধ যোদ্ধার আঘাতে দখলদার ইসরায়েলি বাহিনীর ব্যাপক ক্ষয়ক্ষতি হচ্ছে। এসব প্রতিরোধ যোদ্ধার অদম্য সাহসে ধ্বংসস্তূপের মাঝেও প্রতিরোধের অগ্নিশিখা জ্বলছে, যেন ফিনিক্স পাখির মতো করে জেগে উঠেছে এই যোদ্ধারা। তারা জানে তাদের হাতে নেই ইসরায়েলের মতো অত্যাধুনিক কামান কিংবা আকাশযান, কিন্তু আছে মাটির প্রতি ভালোবাসা আর স্বাধীনতার তীব্র আকাঙ্ক্ষা। এই অদম্য স্পৃহাই তাদের প্রতিটি পদক্ষেপকে শানিত করে তুলছে। রাতের অন্ধকারে বা দিনের আলোয় সুযোগ পেলেই ইসরায়েলি সেনাদের উপর ঝাঁপিয়ে পড়ছে তারা, কেড়ে নিচ্ছে একের পর এক জীবন। তাদের এই যুদ্ধ নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার এক নিরন্তর সংগ্রাম। গাজার প্রতি ইঞ্চি মাটি যেন তাদের এক একটি প্রতিরোধের দুর্গ, যেখানে স্বাধীনতাকামী ফিলিস্তিনি যোদ্ধারা লিখছে নতুন ইতিহাস। দীর্ঘদিন ধরে চলা এই যুদ্ধে এখনো পর্যন্ত ইসরায়েলের ধ্বংসের কারণ এসব প্রতিরোধ যোদ্ধা। গাজা যুদ্ধের শুরু থেকে ইসরায়েলি সেনাবাহিনীর বিরুদ্ধে চালানো অভিযান সম্পর্কে এই তথ্য জানিয়েছে হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড। সাম্প্রতিক সময়ে ইসরায়েলি সেনাদের সবচেয়ে বেশি নাস্তানাবোধ করেছে এসব যোদ্ধারা। তাদের হামলায় সুজাইয়ার পূর্ব পাশে একটি মার্কাভাট পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। গেরিলা হামলা চালিয়ে ইসরায়েলি সেনাদের নিধনও করেছে তারা। সেই সাথে একই এলাকায় ইসরায়েলি সেনার ওপর সরাসরি গুলিও চালিয়েছে এই হামাস যোদ্ধারা। গেল সোমবারও আল কাসাম যোদ্ধাদের প্রতিরোধের আগুনে পুড়ে ধ্বংস হয়ে যায় ইসরায়েলি দুটি সামরিক স্থাপনার সব গোলা বারুদ। গুলিবিদ্ধ হয় দুই ইসরায়েলি সেনা। বুধবার সকালে গাজা সীমান্ত এলাকায় রকেট হামলার ভিডিও প্রকাশ করেছে আল কুদস ব্রিগেড। ভিডিওটিতে ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে প্রতিরোধ যোদ্ধাদের দুঃসাহসিক সব অভিযান দেখানো হয়েছে। গাজার পূর্বাঞ্চলের তীব্র প্রতিরোধের মাধ্যমে ইসরায়েলি সেনাদের জীবন দুর্বিষহ করে তুলেছে আল কুদস ব্রিগেড। ইসরায়েলি বাহিনীকে পুরোপুরি ঘায়েল না করা পর্যন্ত এই লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে তারা।
দর্শক, যুদ্ধ নিয়ে একটি প্রবাদ রয়েছে, সেই কথাটি মনে পড়ে গেল, আর তা হলো, যুদ্ধ আসলে নাকি বুদ্ধ হাসে। যুদ্ধ তো আসছেই, বুদ্ধও হাসছে, কিন্তু কবে শান্তি স্থাপনে ভূমিকা নেবেন তার নেই ঠিক। তাই নিজের শান্তি নিজেরাই প্রতিষ্ঠা করতে প্রতিরোধের শিখা জ্বালিয়ে রেখেছেন ইয়েমেনের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী হুতি বাহিনী। বিরতি দিয়ে দিয়ে নিয়মিতভাবে ইসরায়েলে হামলা চালিয়ে যাচ্ছে তারা। এরই অংশ হিসেবে আবারও ইসরায়েলে হামলা চালিয়েছে হুতি বাহিনী। তারা দাবি করেছে, ইসরায়েলের চারটি গুরুত্বপূর্ণ স্থানে ড্রোন হামলা চালিয়েছে। হাইফা বন্দর, নেগেফ, এলাত ও বীরশেভায় এই হামলা চালানো হয়েছে। হুতির সামরিক মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বরাবরের মতোই জানিয়েছেন, ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি নৃশংস কর্মকাণ্ডের জবাবে এই হামলা চালানো হয়েছে। হামলায় ৬টি ড্রোন ব্যবহার করা হয়েছে। ড্রোনগুলো সফলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে বলেও দাবি করেন তিনি। গাজায় ইসরায়েল হামলা বন্ধ না করলে ও অবরোধ তুলে না নেওয়া পর্যন্ত ভয়াবহ হামলা চালিয়ে যাওয়ার কথা জানিয়েছেন জেনারেল সারি। তবে হামলার বিষয়ে ইসরায়েলি সামরিক বাহিনীর পক্ষ থেকে প্রাথমিকভাবে কোনো বক্তব্য পাওয়া যায়নি। এদিকে গাজা শহর পুরোপুরি দখল করার ইসরায়েলি পরিকল্পনার তীব্র নিন্দা জানিয়েছে ৮ ইউরোপীয় দেশ। এক যৌথ বিবৃতিতে Iceland, Ireland, Luxembourg, Malta, Norway, Portugal, Slovenia এবং স্পেনের পররাষ্ট্রমন্ত্রীরা ইসরায়েলি ভূখণ্ডে যে কোনো ধরনের জনসংখ্যা তাত্ত্বিক বা ভৌগোলিক পরিবর্তনের বিষয়টিকে দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেছেন। স্পেনের প্রধানমন্ত্রী ইসরায়েলের বিরুদ্ধে সরব হয়েছেন, বলছেন গাজায় ইসরায়েল যা করছে তা এক কথায় যুদ্ধ অপরাধ। সেই সাথে এটিকে বিপর্যয়কর পরিস্থিতি হিসেবে উল্লেখ করেছেন তিনি। এর জন্য ইসরায়েলের সঙ্গে বাণিজ্য চুক্তি বাতিল করে নিষেধাজ্ঞা জারি করতে ইউরোপীয় ইউনিয়নের কাছে দাবিও জানিয়েছেন তিনি। গাজায় নিরীহ ফিলিস্তিনিদের উপর জুলুম ও অত্যাচার চালানোয় ইসরায়েলের দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে তারই মিত্র কানাডা, যুক্তরাজ্য, ফ্রান্স, অস্ট্রেলিয়ার মতো দেশগুলো। ইসরায়েলের বিপক্ষে গিয়ে ফিলিস্তিনিকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে তারা। সব মিলিয়ে ফিলিস্তিনের পক্ষে অবস্থান নিয়েছে ১৪৫টিরও বেশি দেশ। বিপরীতে ইসরায়েলকে সমর্থন দিয়ে আসছে কেবলমাত্র যুক্তরাষ্ট্র। অন্যান্য মিত্রদের পাশে না পাওয়ায় তাই গাজা যুদ্ধ নিয়ে গোটা বিশ্বের কাছে কোণঠাসা হয়ে পড়েছে ইহুদিবাদী ইসরায়েল।
২০২৪ সালের ২১ নভেম্বর যুদ্ধ অপরাধ ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও ইসরায়েলের সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে হেগের আন্তর্জাতিক অপরাধ আদালত। আইসিসি বলছে, ক্ষুধাকে ব্যবহার করে হত্যা, নিপীড়ন, যুদ্ধ অপরাধ এবং মানবতা বিরোধী অপরাধ সংগঠনের জন্য তাদেরকে দায়ী করার যৌক্তিক ভিত্তি রয়েছে। ২০২৪ সালের মে মাসে নেতানিয়াহু, গ্যালান্ট এবং হামাসের তিন নেতার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানার আবেদন করেছিলেন আইসিসির প্রধান কৌশলী করিম খান। সেই আবেদনের ভিত্তিতে ২১ নভেম্বর গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আদালত। স্বাভাবিকভাবে নেতানিয়াহু আর গ্যালান্ট যদি আইসিসি সদস্যভুক্ত কোনো দেশে পা রাখেন, তাহলে তাদেরকে গ্রেপ্তার করে আদালতের কাছে তুলে দেওয়ার কথা রয়েছে। যুদ্ধবাজ আর দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর মরণ যেন আরও ঘনিয়ে আসছে। গাজায় ইসরায়েলের গণহত্যামূলক আগ্রাসনের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে বিশ্বের অন্যতম সুখী দেশ নরওয়ে। গেল মঙ্গলবার নরওয়ের উপপররাষ্ট্রমন্ত্রী আন্দ্রিয়াস ক্রাভিস জানিয়েছেন, তার দেশ নেতানিয়াহুর বিরুদ্ধে আইসিসি জারি করা গ্রেপ্তারি পরোয়ানার প্রতি অঙ্গীকারাবদ্ধ। নেতানিয়াহু নরওয়েতে নামলেই তাকে গ্রেপ্তার করা হবে বলে নিশ্চিত করেন ক্রাভিস। জানান, আইসিসির অন্যতম সদস্য হিসেবে ওই আদালতের সিদ্ধান্ত বাস্তবায়নে আইসিসির বাধ্যবাধকতা রয়েছে নরওয়ের। এতে আন্তর্জাতিক আইনের প্রতি অসলোর অঙ্গীকারের প্রতিফলন ঘটবে। বুধবার এই তথ্য জানিয়েছে মিডল ইস্ট মনিটর। নরওয়ের পাশাপাশি আরও কয়েকটি দেশ আইসিসির গ্রেপ্তারি পরোয়ানা বাস্তবায়নের অঙ্গীকার করেছে। অস্ট্রিয়ার পররাষ্ট্রমন্ত্রী আলেকজান্ডার শেলেনবার্গ বলেছেন, আন্তর্জাতিক আইনের সঙ্গে দর কষাকষি সম্ভব নয়। অস্ট্রিয়া এই পরোয়ানার প্রতি সম্মান জানাবে। কানাডার তৎকালীন প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো জানিয়েছিলেন, তার দেশ আন্তর্জাতিক আদালতের সব ধরনের রায় ও নিয়মনীতি মেনে চলবে। আয়ারল্যান্ডের প্রধানমন্ত্রী সিমন হ্যারিস বলেছেন, নেতানিয়াহু তার দেশে এলে নিঃসন্দেহে তাকে গ্রেপ্তার করা হবে। Netherlands, Lithuania, Jordan, Belgium, Spain, Sweden ও সুইজারল্যান্ডও আইসিসি সিদ্ধান্তকে সম্মান জানানোর কথা জানিয়েছে। অর্থাৎ নেতানিয়াহু এসব দেশে গেলেই গ্রেপ্তার হবেন। এর আগে গ্রেপ্তার এড়াতে মার্কিন যুক্তরাষ্ট্র সফরের সময় কয়েকটি দেশ ঘুরে আমেরিকা যেতে হয়েছিল দখলদার নেতানিয়াহুকে।
এর মাধ্যমে আরও সংক্ষিপ্ত হয়ে আসলো নেতানিয়াহুর দুনিয়া, অর্থাৎ চাইলেই সব দেশে যেতে পারবেন না তিনি, গ্রেপ্তার হবেন এই যুদ্ধবাজ নেতা। এর মাধ্যমে নেতানিয়াহুর পালানোর পথও কমে যাচ্ছে বলে মনে করছেন অনেকেই। প্রশ্ন আসছে, এভাবে কতদিন গায়ের জোরে আইনকে অমান্য করে চলবেন নেতানিয়াহু? বিশ্লেষকরা বলছেন, ধীরে ধীরে নেতানিয়াহুর যুদ্ধবাজ নীতির বিরুদ্ধে জনমত গড়ে উঠছে। বিশ্বের পরাশক্তি সহ পশ্চিমা দেশগুলো এক হচ্ছে, যার ফলে নেতানিয়াহু বেশিদিন এভাবে চলতে পারবে না। খুব শিগগিরই এই যুদ্ধবাজ নেতার ধ্বংস হবে বলেই অনেকে মনে করছেন। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আবারও হাজির হব নতুন কোনো খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।